বরগুনাতে হবে না, ফ্যাসিবাদের রাস্তা না, হই হই রই রই। কর্তৃক আয়োজিত আজকে এই বিক্ষোভ এবং সমাবেশ আপনারা ইতিমধ্যে অবগত আছেন। আজকের এই বিক্ষোভ সমাবেশ বরগুনা জেলা আইনজীবী ফোরামের বিক্ষোভ সমাবেশ। প্রিয় বন্ধুরা আমার, আমরা একটি নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচন চেয়েছি। আজকে সেই সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা দেখতে পাই না। আমাদের ইতিমধ্যে আমাদের একজন আগে নির্বাচন কমিশন ছিল, আমাদের অ্যাডভোকেট নুরুল আমিন সাহেব, আমাদের বিজ্ঞ উনি দেখেছেন আইনজীবী যে নির্বাচন কমিশন গঠন হয়েছে সেখানে আওয়ামী দোসর দ্বারা এবং আওয়ামী লীগের লোক দ্বারা নির্বাচন কমিশন গঠন হয়েছে। তার প্রতিবাদে তিনি পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ করার পরেও নতুন কোন নির্বাচন কমিশন নেওয়া হয় নাই। আমাদের সাথে আলোচনা না করে যে কারণে তিনি পদত্যাগ করলেন সেটাকে উপেক্ষা করে বর্তমান যে নির্বাচিত কমিটি, ভুয়া দোসর আওয়ামী লীগের আমলে নির্বাচিত কমিটি, তারা একতরফাভাবে এই নির্বাচন কমিশন গঠন করেছে। আমরা এই নির্বাচন কমিশন অধীনে নির্বাচন করতে পারি না, এই নির্বাচন হবে না। বরগুনার প্রশাসনকে বলতে চাই,
ফ্যাসিবাদের রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না, ফ্যাসিবাদ নির্বাচন কমিশন, ফ্যাসিবাদ নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনের প্রধানের দায়িত্বে আছেন, শ্রদ্ধা ভরে আপনি সিনিয়র, শ্রদ্ধা নিবেদন করছি, আপনি অতি বিলম্বে এই নির্বাচন বন্ধ ঘোষণা করেন। নির্বাচন কমিশনের দায়িত্বে যারা আছেন তাদেরকে বলছি, নির্বাচন বন্ধ করেন। যদি নির্বাচন বন্ধ না করেন, এখনো সেই হাসিনা মার্কা নির্বাচন চালাইতে চান এবং আওয়ামী লীগের দোসরদের এই বরগুনা বারের নেতৃত্ব দিতে চান, সেটা জাতীয়তাবাদী লোকরা মেনে নেবে না।
শেখ হাসিনার দোসররা হুঁশিয়ার, সাবধান,
আপনারা বিজ্ঞ আইনজীবী শ্রদ্ধা নিবেদন করছি, এই আইনজীবীদের জন্য শ্রদ্ধা নিবেদন করে আমি বলতে চাই, নির্বাচন কমিশন যদি পদত্যাগ করে তাহলে আবার সুষ্ঠু একটা পরিবেশ ফিরে আসে, আর যদি পদত্যাগ না করে তারা, আমি মনে করি তারা জ্ঞানী, স্বেচ্ছায় আওয়ামী লীগের সাপোর্ট না করে তারা স্বেচ্ছায় পদত্যাগ করবে। আর স্বেচ্ছায় পদত্যাগ করলে আর স্বেচ্ছায় পদত্যাগ করলে আর কোনো ঝামেলা থাকবে না।
আলামিন পরে পরে
তাইলে
নো নো নো, আমরা
অনেক বৈধ পার্টি রয়েছে, এই সামনে না, এই সামনেটা আছে না কেন?
নো নো, একটাও থাকবে না এখানে।
কারণ আপনারা দেখেন বশির নামে একজন আইনজীবী প্রার্থী হয়েছে, এইখানে লেখা আছে, এই দাঁড়াও, এইখানে লেখা আছে, এই আপনারা সাংবাদিকরা দেখেন, এইখানে লেখা আছে একজন, এই দাঁড়ান, একজন প্রার্থী, এই শোনেন, একজন এইখানে নির্বাচন কমিশন যারা আছে তারা একটা এদিকে সাইনবোর্ড লাগাইছে, একজন প্রার্থী একের অধিক এই ক্যাম্পাসে ব্যানার লাগাতে পারবে না।
এখন না, এখন না। ওই যে ভিডিও করে ফেলছে সাংবাদিক। এই আমি কি পারবো? আরে সাংবাদিক মারতে পারবো? এই যে করে ফেলছে। তোমার কে পারমিশন দিছে এটা খোলার? হ্যাঁ, আন।
আপনাদের দেখেন সাংবাদিক বন্ধুরা, ওই সামনে যে প্রার্থী ব্যানার, এই বসির, আবার এইখানে একটা, এই দুটো দেখেন, আপনার ক্যামেরা দিয়ে ঘুরান, ওই পিছনে এক। এবং আজকে আমি শুধু ফলো করছি, দেখি এক সপ্তাহের মধ্যে কোনো অ্যাকশন নাই। নির্বাচন কমিশন একটা নোটিশ দেয় নাই।
অধ্যাপক নাই নাই, কোন অ্যাকশন নাই নাই।
এই নির্বাচন কমিশন দিয়ে ভোট হবে না, স্পষ্ট ভাষায় বরগুনা প্রশাসন।
ভোট হবে না, ভোট হবে না, ভোট হবে না।
আমি আমার এই প্রতিবেদনে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন দেবে কেডা? নাম বলে দেন।
বলে দেন, এখন বক্তব্য কে দেবে বলে দেন।
মুরাদ খান, মুরাদ খান।
Murad Khan, advocate Murad Khan, Supreme Court.
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মুরাদুজ্জামান খান, উনি আমাদের সদর এখানে মেম্বার এবং হাইকোর্টের সুপ্রিম কোর্টের আইন সম্মানিত আইনজীবী এবং আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর যান আপনি, যা বলেন কেন? আপনারা বক্তব্য দেবেন না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা ক্যান্ডিডেট না?
বরগুনা বারের নির্বাচন 11 এপ্রিল 2025 শুনেছি।
যারা ক্যান্ডিডেট তারা বক্তব্য দেন।
নির্বাচন কমিশন হয়েছে 5 সদস্য বিশিষ্ট, তার মধ্যে 4 জন ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনার দোসর। রাষ্ট্রদ্রোহী মামলায় যিনি অ্যারেস্ট হয়েছেন জাহাঙ্গীর কবির, তার সাথে মিছিল করার লোক এখানে রয়েছেন এই নির্বাচন কমিশনে। আপনারা সাংবাদিক বন্ধুরা, আমি নিজেও সাংবাদিক থেকে পাশ করেছি, আপনাদের কাছে আমার দাবি যে অনিয়মগুলি এখানে হয়েছে এবং ফ্যাসিস্টদের দোসর যারা রয়েছেন এই বিষয়গুলি আপনারা তুলে ধরবেন। বার কাউন্সিল অ্যাক্ট অনুযায়ী যে ম্যানিফেস্টো রয়েছে নির্বাচনী, একাধিক ফেস্টুন দেওয়া নিষেধ, কিন্তু আপনারা নিজেই দেখেন ঘুরে ঘুরে একজনের ফেস্টুন তিনবার চারবার করে লাগানো হয়েছে। এগুলি আমরা ওয়াকিবহাল করেছিলাম নির্বাচন কমিশনারকে, কিন্তু উনি গত 17 বছর যেইভাবে চালিয়েছেন সেইভাবেই আমাদেরকে প্রত্যুত্তর দিয়েছেন। আমরা তাদেরকে পরবর্তীতে পদত্যাগ করার জন্য মৌখিকভাবে বলেছি, তারা আমাদেরকে কোনো কর্ণপাত করেন নাই। দেশ এখন সংস্কারের পথে। 17 বছরের যে কুশাসন হয়েছে, সেই দুঃশাসক হাসিনা পালিয়েছে, কিন্তু তাদের দোসররা, তাদের প্রেতাত্মারা এখনো রয়ে গেছে। তাদেরকে সমূলে উৎপাত করতে হবে। সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সংস্কার চান। এই সংস্কারের জন্য আপনাদেরকে পজিটিভ রিপোর্ট করতে হবে, সত্যনিষ্ঠ রিপোর্ট করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখন জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে স্মারকলিপি দিব অনতিবিলম্বে এই নির্বাচন বাতিল করে এবং আগামী এক সপ্তাহের মধ্যে বরগুনা জেলায় অন্যান্য জেলার মতো অ্যাডহক কমিটি হবে ইনশাল্লাহ।
জিয়া ভাই, জিয়া ভাই দেবে না?
Thank you, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জিয়া ভাই সভাপতি কেন দেবে তো?
এখন বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি বরগুনা জেলার সিনিয়র আইনজীবী, বরগুনা জেলা জজ করে বারবার নির্বাচিত পিপি, শ্রদ্ধেয় আইনজীবী, বরগুনা আইনজীবী ফোরামের অন্যতম নেতা জনাব অ্যাডভোকেট নুরুল আমিন, জনাব অ্যাডভোকেট নুরুল আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু চাপলে মনে হয় স্যারের জন্য সুবিধা হয়।
এর সামনে জাগো, বক্তব্য না, সামনে।
আইনজীবী বন্ধুরা আমার, আমরা এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন মানি না, তার দাবিতে আমরা এই কিছুক্ষণ আগে আমরা বিক্ষোভ প্রদর্শন করে আজকের এই সভার উপস্থিত আছেন আমাদের আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি, আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত অন্যান্য বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, বরগুনার প্রেক্ষাপটে আমরা অতীতে যেগুলো দেখেছি সেটা অত্যন্ত দুঃখজনক ও ন্যাক্কারজনক। এই ফ্যাসিস্ট হাসিনা 5ই আগস্টে পরিবর্তনে পালনের পর বরগুনাতে আমরা চেয়েছিলাম একটি শান্তিপূর্ণভাবে আওয়ামী ফ্যাসিস্টরা যাতে কোনো কাজ না করতে পারে, আমরা সেভাবে তারা চিন্তা করছিলাম, কিন্তু তারা আমাদের উদাহরণ তারা ভাবছে দুর্বলতা। এই দুর্বলতার সুযোগ আর তাদেরকে দেওয়া হবে না। তারা একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। তারা বাইরে কখনো কেক কাটে, কখনো তারা লিফলেট বিতরণ করে, কখনো তারা ত্রাণ বিতরণ করে, কখনো তারা প্রধানমন্ত্রীর নামে তারা ত্রাণ বিতরণ করে। এই সমস্ত কর্মকাণ্ডে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। আজকে আওয়ামী আইনজীবীরা, কিছু আওয়ামী আইনজীবী যারা তারা প্রত্যক্ষ জড়িত, তারা এখানে আবার কোর্টেও তারা দিতেছে। আমরা স্পষ্ট বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, বরগুনা বার ছাড়া অন্য সকল বারে আওয়ামী আইনজীবীরা যারা গত 17 বছরে এই কোর্ট কাছারির পরিবেশে নষ্ট করেছে, তাদের কোর্টে কোনো জায়গা হয় নাই। ঢাকা বারে গতকালকে 64 জনকে জেল হাজতে প্রেরণ করেছে, আপনারা দেখেছেন। আমরা সেই কাজে যেতে চাই না। বন্ধুরা থেকে বা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এই কাজ থেকে ফেরত আসুন। আপনাদের কর্মকাণ্ড যদি ফেরত না আসেন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে এই ফ্যাসিস্টদের দোসর হিসেবে আমাদের যা যা করণীয় আমরা তা করব। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাকে নির্বাচন কমিশনের সদস্য মনোনীত করা হয়েছিল।
আমি 5ই আগস্টের পর যখন দেখেছি যে এই নির্বাচন কমিশন আওয়ামী ফ্যাসিস্ট দ্বারা সমর্থিত এবং তাদের সমর্থন পুষ্ট, এদের মাধ্যমে কোনো কিছু হবে না, তাই আমি নিজে ইতিপূর্বে আজ থেকে 1.5 মাস আর 2 মাস আগে আমি এই কমিশন থেকে পদত্যাগ করেছি। কারণ এই নির্বাচন আমি মানি না, এই কমিশন আমি মানি না। পরবর্তীকালে তারা আবার কমিশনে তারা সদস্য কোঅপ্ট করলো, কাদের? তাদেরই লোককে আবার কোঅপ্ট করলো। তাদের উদ্দেশ্যকে, তাদের উদ্দেশ্য তাদের মেজরিটি দিয়ে তারা করবে, আমরা করতে দেব না। নির্বাচন কমিশনকে বলতে চাই, অবিলম্বে আপনি নির্বাচন বাতিল করুন, অসম্মানে আপনারা সবাই পদত্যাগ করুন এবং তফসিল যে ঘোষণা করেছেন সেই তফসিল বাতিল করুন। আমরা এই নির্বাচন মানি না, সাধারণ ভোটাররা এই নির্বাচন মানে না। এই নির্বাচনের অনিয়মের ব্যাপারে আপনাদের কাছে বিভিন্ন সময় তুলে ধরা হয়েছে, আপনারা কোনো কর্ণপাত করেন নাই। বাধ্য হয়ে আমরা আজকে রাজপথে নেমেছি। আমরা যখন রাজপথে নেমেছি, ইনশাআল্লাহ এই নির্বাচন আমরা করতে দেব না, দেব না। আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন করে কোন রকমের যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেজন্য এই আওয়ামী আইনজীবী পরিবার যারা আছে তারাই দায়ী থাকবে, তাদের দায় দায়িত্ব নিতে হবে। সুতরাং এই বরগুনা বারের পরিবেশকে সুসংগত রাখার জন্য, ভালো রাখার জন্য আমরা উদাত্ত আহ্বান করছি, অনতিবিলম্বে এই মুহূর্তে নির্বাচন কমিশন পদত্যাগ করুন এবং নির্বাচন বাতিল করুন। পরবর্তীকালে আমরা আলোচনার মাধ্যমে যেভাবে বরগুনা বারকে চালানো দরকার আমরা সেভাবে চালাবো। এই বলে সবাইকে পরবর্তী কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং সবাইকে স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচন না হতে পারে এই জন্য আপনারা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা স্বতঃস্ফূর্ত সবাই অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।